আমি পেঁয়াজকলি কিভাবে ডিপ করে রেখে দিয়ে 6 মাস 1 বছর খাই সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমে আমি 3 মুঠা পেঁয়াজকলি নিয়েছি। আসলে এই পেঁয়াজকলিগুলো আমার খুব একটা পছন্দের জিনিস। আমি জানি না সবার পছন্দ তো একরকমের নয়, কিন্তু আমার এই পেঁয়াজকলিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। যখনই পেঁয়াজকলি বাজারে আসে আমি একদিনও কেনা মিস করি না, আর চেষ্টা করি যতটুকু ফ্রিজে ডিপ করে রাখা যায় আমি পরে যখন এটা সিজন শেষ হয়ে যাবে তখন খাওয়ার জন্য। তো আজকে আমি 3 মুঠার মতো নিয়েছি। এটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি যে পেঁয়াজকলির উপরে ফুলটা থাকে, ফুলটা কিন্তু আমি বেছে নিয়েছি, ওটা ফেলে দিয়েছি। তো সব পেঁয়াজ কলিগুলো আমি একসাথে করে যে তরকারিতে যেরকম লাগে তো সেরকম করে আমি কেটে নিচ্ছি, কেননা এটা আর আমি পরে কাটবো না, এভাবেই রেখে দেব। এজন্য এটা আমার ধুতেও হবে না, ধোয়ারও কোনো ঝামেলা নেই। একবারে আমি এটা ধুয়ে নিয়েছি। তো এটা আমি লম্বা করে কেটে নিয়েছি। এটা যেহেতু আমি তরকারি রানবো, যে কোনো মাছের চচ্চড়ি করব, সেটার মধ্যে দেওয়ার জন্য আমি এভাবে কেটেছি। আসলে আমরা এক এক রকমের তরকারিতে এক এক রকমের সবজি কেটে থাকি, এজন্য আমি একবারে এটা কেটে নিচ্ছি যাতে পরে কোনো কাটার ঝামেলা না লাগে। তো আমি তার থেকে আরেকটু ছোট করে কেটেছি, এটা আমি ভাজির মধ্যে দেওয়ার জন্য। এজন্য আমি ছোট সাইজ করে কেটেছি, যে কোনো ভাজি করব ভাজির মধ্যে এটা দেওয়ার জন্য আমি এভাবে কেটেছি। এখন যেটা কাটছি সেটা আমি একটু তেরছা করে একটা কেটে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে কাটলে কিন্তু খুব ভালো লাগে। আর যখন আপনি ফ্রাইড রাইস করবেন, যে কোনো লুডুস পাস্তা করবেন, তার মধ্যে এরকম দিলে দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। এজন্য আমি এভাবে কেটে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন এভাবে কাটার জন্য, তো কিন্তু অনেক সুন্দর লাগবে। তো সবগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে, দেখতে পেয়েছেন আমি কিভাবে কেটেছি। তো এগুলো কিন্তু আমি সব তুলে নিয়ে নিচ্ছি। তো এখন আমি যেগুলো কাটবো সেগুলো একটু ছোট ছোট করে কাটবো। এটা যতই ছোট কাটা যায় ততই ভালো। তো আমি এটা ছোট ছোট কেটেছি। এটা আমি যে কোনো চপ কিংবা চপের মধ্যে আমি দেওয়ার জন্য এটা আমি করেছি। এটা চপের মধ্যে কিন্তু ছোট ছোট দিয়ে আমরা তো ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখানে আমি চারভাবে চার রকমের করে আমি কেটেছি। তো আপনারাও চেষ্টা করবেন এভাবে কেটে রেখে দিলে দ্বিতীয়বার আপনার কাটার কোনো ঝামেলা লাগবে না। শুধু বের করে আপনি যে কোনো সবজি তরকারি কিংবা ফ্রাইড রাইস যেটাই করেন না কেন সেটার মধ্যে দিয়ে দিলে হয়ে যাবে। তো এখন আমি যে ব্লক ব্যাগগুলো আছে এই ব্লক ব্যাগের মধ্যে আমি সবগুলো তুলে নেব।
তো এভাবে যদি ব্যাগের মধ্যে রাখা হয় ফ্রিজে কিন্তু জায়গাটা কম লাগে। এখানে আধা কেজির ব্যাগ, এখানে এক প্যাকেটে আধা কেজি করে ধরবে। তো আমার যেহেতু পেঁয়াজ কলিগুলো কম ছিল এজন্য আমি অল্প অল্প করে সবগুলো কেটে দেখিয়েছি। আমি আবারও কিনে এটার মধ্যে সব ভরে রাখবো। তো এভাবে আমি 4টা ব্যাগের মধ্যে সবগুলো কিন্তু ভরে রেখে দিয়েছি। আপনারাও যদি এভাবে রাখেন তাহলে আপনার ফ্রিজের জায়গাটাও বেঁচে যাবে, আর একটার সাথে একটা মিশবে না, আর এটা কিন্তু বরফ হবে না। তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা লাইক, শেয়ার, ফলো দিবেন, গঠনমূলক একটা কমেন্ট করবেন। যারা ইউটিউবে দেখছেন সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।